বিসমিল্লাহির রহমানির রাহিম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
আগামী দোসরা জুন দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার সকাল দশ ঘটিকায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে Marcel exclusive distributor R J electronics.
আর জে ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন উপলক্ষে মার্সেলের যে কোনো পণ্য কিনতে পারবেন আকর্ষণীয় মূল্য ছাড়ে। আর জে ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন উপলক্ষে মার্সেলের টেলিভিশন, ফ্রিজ কিনে লুফে নিন সর্বমোট দশ লক্ষ টাকার পুরস্কার।
তাহলে আর দেরি না করে সপরিবারে মার্সেল কোম্পানির পণ্য কিনতে চলে আসুন আর জে ইলেকট্রনিক্সে।
আমাদের ঠিকানা আর জে ইলেকট্রনিক্স, হামিদপুর বাজার, মাদ্রাসার পূর্ব পার্শ্বে, মেইন রোড, ঘাটাইল, টাঙ্গাইল।
এখানে আপনারা পাবেন মার্সেল কোম্পানির নিত্য নতুন ডিজাইনের television, fridge, rice cooker, A C সহ বিভিন্ন প্রকার ইলেকট্রনিক্সের পণ্য।
আমাদের ঠিকানা আর J electronics, Marcel exclusive distributor, Hamidpur বাজার, মাদ্রাসার পূর্ব পার্শ্বে, মেইন রোড, ঘাটাইল, টাঙ্গাইল। প্রয়োজনে mobile zero one six four eight one eight two eight six three. ধন্যবাদ।